Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আজকের আমি পিএম কিষানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলে এসেছি। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির যে ১৬তম কিস্তির টাকাটি দেওয়া হবে, সেই ১৬তম কিস্তির টাকাটি কিন্তু আপনারা অনেকেই কিন্তু পাবেন না। কেন পাবেন না সে বিষয়ে আপনাদেরকে আমি আজকের জানাবো। এর জন্য দুটি কারণ আমি বলবো, সেই দুটি কারণ সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আপনারা অনেকেই কিন্তু টাকা পাচ্ছেন না এবং অনেকেই টাকা পাচ্ছেন, তার মধ্যেও এই ১৬তম কিস্তির টাকা কিন্তু অনেকেই পাবেন না। আপনাদের মনে অনেকের ধারণা যে আমার তো কোনো সমস্যা নেই, আমি তো পরপর করে সমস্ত ১৫টা কিস্তির টাকা পেয়ে গেছি, তো ১৫টা কিস্তির টাকা যেহেতু পেয়ে গেছি অবশ্যই আমার কিন্তু ১৬তম কিস্তির টাকাটা কিন্তু ঢুকে যাবে। এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের কিন্তু এই ১৬তম কিস্তির টাকা কিন্তু অনেকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে না। কেন ঢুকবে না সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো যে সমস্ত কৃষক বন্ধুদের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকা আগে ঢুকতো, এখন ঢুকছে না, তাদেরকেও কিছু করণীয় আছে, সেটাও আমি বলে দিচ্ছি। আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এই মুহূর্তে যাদের ৪-৫টা কিস্তির টাকা এখনো পর্যন্ত ঢোকেনি, আগে টাকাটি ঢুকতো, তাদের কিন্তু এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ কাজ কিন্তু সেরে ফেলতে হবে। আপনাদের কিন্তু ইমিডিয়েট যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার লিঙ্ক ছিল সেই অ্যাকাউন্টগুলি কিন্তু এই মুহূর্তে সমস্যায় আছে। যেগুলো হচ্ছে অ্যাকাউন্টগুলো তো হয়তো আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট ছিল বা এই মুহূর্তে আপনাদের কিন্তু ডিবিডি লিঙ্ক করা নেই। ডিবিডি লিঙ্ক হচ্ছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকাটা আপনাদের যে ব্যাংকে ঢোকে সেটা কিন্তু ডিবিডির মাধ্যমে। যদি আপনার অ্যাকাউন্টে ডিবিডি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু টাকাটি কিন্তু আর পাবেন না। এই জন্য আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে এই সমস্ত যে ব্যাংক অ্যাকাউন্টগুলোতে যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি টাকাগুলি ক্রেডিট হতো, তো সেই জন্য আপনারা কিন্তু সেই ব্যাংকে গিয়ে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করিয়ে ডিবিডি অনটি করিয়ে নেবেন। না হলে কিন্তু এই ১৬তম কিস্তির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে না। এটা আপনারা জানবেন কি করে? আপনারা হচ্ছে আপনাদের নিকটতম যে সকল সিএসসি সেন্টারগুলি আছে, অর্থাৎ কমন সার্ভিস সেন্টারগুলি আছে, সেখানে গিয়ে আপনারা আপনার এই সমস্যাটি আছে কিনা ওখানে গিয়েও আপনারা জেনে নিতে পারবেন। ওনাদের কাছে কিন্তু আপনার এই তথ্যটি কিন্তু আছে। আপনি যখন যাবেন সিএসসি সেন্টারে অবশ্যই আপনার আধার কার্ডটি নিয়ে যাবেন এবং আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই মোবাইল ফোনটিও কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। দ্বিতীয় নম্বর যে সমস্যাটি সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে, কেননা এটা না করলে কিন্তু আপনারা হয়তো ১৬তম কিস্তির টাকা কিন্তু আপনারা পাবেন না। কেননা আপনারা ১৫তম কিস্তির টাকা কিন্তু পেয়ে গেছেন এবং আপনারা মনে করছেন যে যেহেতু আমরা পরপর করে ১৫টা ইনস্টলমেন্টে টাকা পেয়ে গেছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ১৬তম ইনস্টলমেন্টে টাকা কিন্তু অবশ্যই ঢুকবে না, আপনাদের কিন্তু এই টাকাটি কিন্তু নাও ঢুকতে পারে। সেজন্য আপনাদেরকে বলবো একইভাবে আপনারা কিন্তু আপনাদের নিকটতম যে সমস্ত সিএসসি সেন্টারগুলি আছে সেই সকল সিএসসি সেন্টারে আপনারা যান, সেখানে গিয়ে আপনারা আপনাদের নামটি এই মুহূর্তে ওই লিস্টে আছে কিনা আপনারা জেনে নিন। এই ১৬তম কিস্তির টাকা আপনাদের পেতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই eKYCটি করতে হবে। আপনারা কিন্তু মনে করলে আপনারা আপনাদের বাড়িতে বসেও কিন্তু eKYCটি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি যোগ আছে সেই মোবাইল ফোনের দ্বারা আপনারা কিন্তু এই eKYCটি সেরে ফেলতে পারেন। না হলে আপনার সিএসসি সেন্টারে গিয়ে আপনাদের বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু এই eKYCটি সেরে ফেলতে পারেন। তো আপনাদেরকে আমি এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে দিলাম, কেননা আপনাদের কিন্তু এই যে আর সামনে কিছুদিন পরে আপনাদের ১৬তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এই দুটি কারণ যদি আপনাদের থাকে যে এই দুটি কারণের জন্য আপনাদের কিন্তু এই ১৬তম কিস্তির টাকাটি আর নাও ঢুকতে পারে। তো অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা যদি এই মুহূর্তে এই ১৬তম কিস্তির টাকাটি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই eKYCর কাজটি কিন্তু সেরে ফেলবেন। এবং যাদের হচ্ছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকা ঢুকতে ঢুকতে এখন পর্যন্ত বন্ধ আছে, তারা অবশ্যই আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেওয়া আছে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু ডিবিটি লিঙ্কটি করে নেবেন। এবার আপনাদেরকে বলে দিই যে আপনারা এই pm kisan যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের যে ওয়েবসাইটটি সেটি হলো pmkisan.gov.in। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আপনারা সরাসরি ওই ডেসক্রিপশানের যে লিঙ্কটি দেওয়া থাকবে সরাসরি ওখান থেকে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনাদের সামনে এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে এখানে যে এই ekyc, এই ekyc অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই ekyc অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন OTP based ekyc এবং তার নিচে দেখতে পাচ্ছেন আধার নম্বর, অর্থাৎ আপনার যে 12 সংখ্যার যে আধার নম্বরটি আছে সেই আধার নম্বরটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এই সার্চ অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে। সেই মোবাইলের ওটিপিটি দেওয়ার পরে আপনাদের কিন্তু আধার অথেন্টিকেশনের জন্য আবার একটি 6 সংখ্যার ওটিপি আপনাদের ফোনে আসবে।
সেইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা বাড়িতে বসেও কিন্তু এই ওটিপি বেসড ekyc কিন্তু সেরে ফেলতে পারেন। নাহলে আপনারা যদি আপনাদের এই কাজটি করতে অসুবিধা হয় তাহলে আবারও বলছি আপনাদেরকে, আপনাদের এলাকায় যে সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টারটি আছে ওখানে গিয়েও আপনারা এই কাজটি করে ফেলতে পারেন। আপনাদের কিন্তু এই সম্ভবত এই 21শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই ekyc কিন্তু করে ফেলতে হবে, নাহলে কিন্তু আপনারা পরবর্তীতে এই 16তম কিস্তির যে টাকাটি পিএম কিষানের অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 16তম কিস্তির যে টাকাটি আপনারা কিন্তু নাও পেতে পারেন। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি আপনাদেরকে জানালাম, আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি এই কাজটি কিন্তু সেরে ফেলবেন এবং প্রথম থেকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।